বিশাল বড় খুদে মৌমাছি, রানী মাছি সহকারে মধু অনেকগুলো পেয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটার শুরুতেই যে মাছিটি দেখতে যাবেন, এটা কিন্তু বিশাল বড় একটি খুদে মৌমাছি। আর এই মৌমাছিটি আমরা মূলত ধরতে এসেছি। আর এইখানে যে মাছিটা বাসা করেছে তারও মোটামুটি কাজ করে দীর্ঘ সময় থেকে, কিন্তু তারও অভিজ্ঞতা আছে বা অনেক আগে থেকে যেটা আমি শুনলাম, তাদেরকে ধরে দেওয়া লাগবে মাছিটা। তারা মাছি ধরে যা মাছি আছে সবগুলো বক্সে ঢুকাই দেয়, আবার অনেক সময় থেকে যায় লং সময়, আবার অনেক সময় চলে যায়। যদি তারা রানীটা সঠিকভাবে ধরতে পারে তাহলে কিন্তু থেকে যায়, আর যদি তারা রানীটা না ধরতে পারে, কারণ তারা তো রানী ওভাবে চেনে না। আর যখন আমাদের কথা শুনে যে রানী ধরে বক্সে ঢুকাই দেই, বাদ বাকি মাছি সব ঢুকে যায়, এটাই একটু তাদের ওই চিন্তা ভাবনার কারণে তারা পরবর্তীতে আমাকে ডাকে যে ভাই মাছিটা আপনি ধরে দেন, পরবর্তীতে আপনার খরচ যা আছে আমি দিয়ে দেব। পরবর্তীতে আমরা সময় দিই যে আমি অমুক দিন যাব, গিয়ে ধরে দেব। পরবর্তীতে দীর্ঘ সময় দেওয়ার পর হঠাৎ করে আর ছাড়বেই না, যার কারণে আমার শত ব্যস্ততার পরেও গিয়ে মাছিটা ধরে দিতে হয়। আপনি দেখেন, বলছে যে ভাই মাত্র 2 মাসের মতো সময় হয় চাকটা এসেছে, যার কারণে আমি কিন্তু কোনো কিছুই নিয়ে যাইনি। আর ওদের ওইখানে আমার যে চাকগুলো কাটার জন্য আলাদা চাকু বা এ ধরনের, বা নতুন মাসি এসে বসেছে যে আমি নতুন মাসি বসেছে, আমি শুধুমাত্র ধরে মশারির ভেতরে নেব এবং তাদেরকে রানীটা দেখাই দিয়ে রানীটা আবার বক্সে ঢুকাই দিয়ে চলে আসবো। কিন্তু এসে দেখি শুনি যে 2 থেকে 3 মাস হয়েছে। 2-3 মাসের মধ্যে যে আশেপাশে মোটামুটি অনেক জলপাই গাছ আছে, যার কারণে যে এত অল্প সময়ে এত বড় বড় এবং অধিক পরিমাণে যে চাক করবে, আসলে বিষয়টা চিন্তার বিষয়। তিনি যদি আমারে বলতো যে ভাই এইখানে চাকও আছে মোটামুটি ভালো, তাহলে আমাদের সেই ব্যবস্থা করে নিয়ে যাইতে হতো, কিন্তু তারা না বলায় পরবর্তীতে আমরা আমাদের যে কাজগুলো আছে আলাদা তাদেরকে একটু চাকু দিতে বলি এবং যে আলাদা গামলা যেগুলো আমরা চাকগুলো কেটেগুলো রাখবো সেগুলোর ব্যবস্থা করে দেয়। পরবর্তীতে আমরা এই মাছিগুলো ধরে বক্সবন্দি করব। আপনারা দেখেন আমরা যে চাকগুলো কাটতেছি চাকগুলোর মধ্যে অধিক পরিমাণে কিন্তু মধু দেখা যাইতেছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করবেন বুঝতে পারবেন যে কি পরিমাণ চাকগুলো লম্বা এবং বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে মধু কিন্তু চাকের মধ্যে দেখা যাইতেছে। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
প্রথম অবস্থায় যে কাজগুলো করতে হবে সেটা হলো যে মশারি একটা টাঙায় নেওয়া লাগবে। আমরা যেরকমভাবে মশারি টাঙায় নিয়েছি আপনারাও ঠিক একইভাবে মশারি টাঙায় নেবেন এবং মাছি সহকারে প্রথম অবস্থায় মাছিগুলো ধোঁয়া দিয়ে কিন্তু আমরা শান্ত করে দিয়েছি এবং পরবর্তীতে যে চাকগুলো আছে এই চাকগুলো কিন্তু মাছি সহকারে আমরা নিয়ে যেতেছি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোনো ধরনের সেফটি ছাড়াই আমরা কিন্তু কাজগুলো করতেছি। আর আপনারা যারা নতুন তারা কখনো এই কাজগুলো করতে যাবেন না, কারণ আমরা মৌমাছির উড়াউড়ি বা মৌমাছির অঙ্গিভঙ্গি দেখলেই আমরা বুঝতে পারি যে আসলে তারা রাগান্বিত আছে বা শান্ত আছে, যার কারণে কিন্তু আমরা খুব সূক্ষ্ম বা সঠিকভাবে কাজগুলো করতে পারি। আর যখন সেফটির প্রয়োজন হয় তখন আমরা সেফটি দিই, আর যখন প্রয়োজন নেই ওদের ওড়াউড়ি দেখলেই টের পাই, তখন কিন্তু আমরা কোনো ধরনের সেফটি ছাড়াই কাজগুলো করি। আমাদের এরকম সেফটি ছাড়া কাজ করলে যেরকমভাবে কাজ করে অনেকে বলে যে কিছু করবে না বা কামড়াবে না, কিন্তু এই মৌমাছিগুলো প্রচুর পরিমাণে রাগান্বিত হয় বা রাগী হয়ে থাকে, প্রচুর পরিমাণ কিন্তু হুল ফোটায়। যদি আপনারা আমাদের মতো যখন কাজ করতে করতে অভিজ্ঞতা হবে তখন আপনারা নিজেরাও এই ধরনের সেফটি হ্যান্ড গ্লাভস ছাড়াই বা মুখোশ হ্যান্ড গ্লাভস ছাড়াই নিজেরাই কাজ করতে পারবেন। দেখেন এখন যে চাকটি দেখতে পাচ্ছেন পুরো চাকটি কিন্তু মধুতেই কমপ্লিট, আর প্রচুর পরিমাণ মাছি কিন্তু এই চাকের মধ্যে আছে। আর আপনারা অবশ্যই এই মাছি সহকারে চাকগুলো খুব সাবধানে ব্যবহারগুলো যদি নিয়ে যান তাহলে আপনাদের আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর যদি মৌমাছির কারো কোনো ধরনের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোঁয়াদানি, মধু সহকারে মাছি বা শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আর মৌমাছি বিষয়ক যদি কোনো ধরনের তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর এইখানে মূলত 8 থেকে 9টির মতো তারা চাক তৈরি করেছে। আর মূলত মাঝের 2-3টি চাকের মধ্যে কিছু নিচের অংশে বেশ কিছু বাচ্চা আছে এবং সাইডের যে চাকগুলো আছে বা উপরের অংশে যে চাকগুলো আছে পুরো চাকগুলোতেই কিন্তু মধুতেই তারা কমপ্লিট করে রেখেছে। আমাদের অলরেডি যা চাক আছে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ পর পর তাদের শেষের দিকে একটু মৌমাছিগুলো রাগান্বিত ছিল, যার কারণে ধোঁয়া দিয়েছি হালকা পরিমাণে। আর মাছিগুলো যেন বাইরে বাইর হতে না পারে যার কারণে ধোঁয়াটা আমরা সেই সাইডে রেখেছি। আর দেখেন কোনো ধরনের হ্যান্ড গ্লাভস ছাড়াই প্রচুর পরিমাণ মাছিগুলো কিন্তু আমরা শুধু হাত দিয়েই ধরে নিতেছি, কত আলতো করে বা সূক্ষ্মভাবে আমরা ধরতেছি। আপনারাও ঠিক একইভাবে করবেন, পুরো হাত বা মুঠ কিন্তু আমাদের মাছিতেই কমপ্লিট বা মাছি পরিপূর্ণ আছে। এভাবেই আপনারা কখনোই কাজগুলো করতে যাবেন না। এখন আমাদের চাকগুলো কমপ্লিট করা, কাটা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা যে চাকগুলো আছে সেই চাকগুলো কিন্তু আমরা আলাদা একটা পাত্রে রেখেছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতগুলো চাক হয়েছে এবং প্রচুর পরিমাণ মধু কিন্তু চাকের মধ্যে আমরা পেয়েছি। দেখেন, আর হাত দিয়ে যে মাছিগুলো নিয়ে আসলাম এই মাছিগুলো আমরা ওইখানে রাখার পর, মশারির ভিতরে রাখার পর এখন আমরা চেক করব যে মশারির ভিতরে রানী আসছে কিনা বা ওই জায়গার মধ্যে কোনো ধরনের মাছি আছে কিনা।
দেখেন আমরা হাত থেকে যে মাছিগুলো নিয়ে আসলাম, এই মাছিগুলো মশারির ভিতরে দিতেছি, প্লাস রানী মৌমাছিটি খুঁজতেছি। আর যদি আমরা রানী মৌমাছিটি পেয়ে যাই তাহলে কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে বক্সবন্দি করব। আর যারা নতুন, দেখেন আমাদের পলিব্যাগের মাধ্যমে গ্লাভস বা মুখোশ না নিয়ে যাওয়ায় পলিব্যাগের মাধ্যমে যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু আমরা পলিব্যাগের মধ্যে নিয়ে এসেছি এবং পরবর্তীতে আমরা এই জায়গার মধ্যে সেই মাছিগুলো ছেড়ে দিতেছি এবং রানী খোঁজা হইতেছে। এভাবেই আমরা রানী খুঁজি। আর যদি আপনারা রানী ছাড়া মাছিগুলো এই অবস্থায় বক্সে ঢুকাই দিলেও যদি রানী কোনো কারণে না থাকে সেক্ষেত্রে মাছিগুলো চলে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে, যার কারণে আমাদের মূল টার্গেট বা প্রথম টার্গেট থাকবে যে রানী মৌমাছিটি ধরা। রানী মৌমাছিটি যদি আপনারা সঠিকভাবে ধরে বক্সবন্দি করতে পারেন, আশা করা যায় বক্সে কোনো সমস্যা হবে না। আমরা অলরেডি রানী মৌমাছি খুঁজতে খুঁজতেই রানী মৌমাছিটি পেয়ে গেছি। আমাদের হাতে এখন যে মাছিটি দেখতে পাচ্ছেন এটাই হলো রানী মাছি। এবং রানী মাছি হাতে রাখার পর কিছুক্ষণের মধ্যে দেখবেন যে 2-1 মিনিটের মধ্যে যা মাছিগুলো আছে ওই মাছিগুলো উড়াউড়ি করে আমার হাতে কিন্তু এসে বসতেছে। আর দেখেন কত সুন্দর এবং স্ট্রং রানী। এই রানীটি আমরা যেহেতু আলাদা কোনো কুইন কেস না নিয়ে যাওয়ায় আমাদের যে ছেঁড়া মুখোশটি আছে মুখোশটি কিন্তু ছিঁড়ে গেছে, যার কারণে আমরা সেই মুখোশের ভেতরেই রানী মৌমাছিটি ঢুকিয়ে রেখেছি এবং বাইরে এসে যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করব, আপনারা দেখেন। এবং যে মধুর চাকগুলো আছে এই মধুর চাকগুলো আমরা আলাদা করে নিতেছি এবং বাচ্চার চাকগুলো ফ্রেমের সাথে বেঁধে দেওয়ার জন্য বাচ্চার চাকগুলো আলাদা করে নিতেছি। কত সুন্দরভাবে ফ্রেমগুলো বেঁধে দিতেছি আপনারা দেখেন। আমরা যেভাবে ফ্রেমগুলো বেঁধে দেব, দেখেন আমাদের হাতের যে ফ্রেমটি আছে এই ফ্রেমটি কিন্তু কোনো ধরনের মধুর সংস্পর্শ বা মধু বা বাচ্চা পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া চাপ পড়ে এ ধরনের কোনো ধরনের কোনো কিছু নাই, যার কারণে মাছিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চাকগুলো অ্যাকসেপ্ট করবে। আর যদি এখানে আমরা পচে যাওয়া বাচ্চার মতো এরকম কোনো ডিম লার্ভা আমরা দিয়ে দিই তাহলে কিন্তু মাছিগুলো অ্যাকসেপ্ট করবে না, অতএব মাছিগুলো পচে যাবে, যার কারণে মাছিগুলো বক্স ছেড়ে বাইরে চলে যাবে। যদি বেশি ধরনের পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু তারা রানী রেখেই চলে যাবে। আমরা রানী মৌমাছিটি ধরছি, আপনারা দেখেন রানী মৌমাছিটি এখন আমরা যে ফ্রেমগুলো আছে বক্সের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের রানী মৌমাছিটি কিন্তু আমরা বক্সের মধ্যে দিয়ে দেবো। আপনারা দেখেন ফু দিয়ে উপরে যে মাছিগুলো আছে এগুলো সরিয়ে দেবো। আর অনেকেই যারা রানী চেনে না, যার কারণে তাদেরকে একটু রানীগুলো দেখাইলাম, রানীর ছবি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারাও ঠিক একইভাবে কাজ করলে আপনাদের বক্সের কোনো ধরনের সমস্যা হবে না। খুব সাবধানের সহিত কাজগুলো করবেন যেন রানী মৌমাছিটি ব্যথা না পায় বা মারা না যায়। এদিক খেয়াল করে সবসময় যদি আপনারা কাজগুলো করেন তাহলে আপনাদের বক্সের কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ক্ষতি হবে না ইনশাল্লাহ। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং মৌমাছি চাষের সকল উপকরণ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি বিষয়ক কোনো ধরনের তথ্য জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। মৌমাছি সহকারে বক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন, সকল উপকরণ আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। রানী মৌমাছি বক্সে দেওয়ার পর যা মাছি আছে সবগুলো কিন্তু বক্সে ঢুকে যাইতেছে এবং মশারির মতো যে মাছিগুলো আমরা আবদ্ধ করে বা বন্ধ করে রেখেছি এই মাছিগুলো কিন্তু এখন আমরা ছেড়ে দেব। ছেড়ে দেওয়া মাত্রই দেখেন যা মৌমাছি আছে উড়াউড়ি করে সব কিন্তু বক্সে ঢুকতেছে। ধন্যবাদ সবাইকে।